কাশ্মীরের গুলমার্গ, কাশ্মীরকে যেহেতু ভূস্বর্গ বলা হয়, এবারে গুলমার্গেরই কিছু অংশ, গুলমার্গের গান্ডোলা, গান্ডোলা যাওয়ার রাস্তা, গুলমার্গ বা তার আশেপাশের সব রাস্তাগুলো একটু তুলে ধরলাম। এখানে যেহেতু এটা হচ্ছে গুলমার্গের গান্ডেলা, গান্ডেলায় করে ওপরে একটা ভিউ পয়েন্ট দেখানো হয়, সেখানে প্রায় টাইমই বরফে আবৃত থাকে। গান্ডেলা যাওয়ার দুটো পয়েন্ট আছে, first phase, second second phase. First ফেজে যেতে আটশো টাকা নেয়, সেকেন্ড ফেজে যেতে হাজার টাকা নেয়, মানে টোটাল আঠেরোশো টাকা খরচ। এখানে ঘোড়ায় করেও নিয়ে যায়, ঘোড়ায় করে একটা ফেজই নিয়ে যায়, শুধু ফার্স্ট ফেজটা, মানে যেটা গান্ডেলায় গেলে আটশো টাকা খরচ হবে সেই হিসেবেই নিয়ে যায়। এখানেও কত মানুষ বসবাস করছে, সব এদের বাড়িঘর আলাদা রকমের। এদের বাড়িঘরে হচ্ছে প্রথমে ত্রিপলের ছাউনি, তার উপর মাটির আবরণ। আমরা প্রথমে গান্ডেলায় করে গেছিলাম, তারপরে শহরতলি ঘুরছিলাম, মানে গুলমার্গেরই আশেপাশের কিছু জায়গা। এগুলো যেহেতু এই টাইমে বরফ নেই, নাহলে বরফ থাকলে খুবই সুন্দর লাগতো। এটা গুলমার্গ থেকেও আট কিলোমিটারের ভেতরে, চারদিকে যত যা ভিউ পয়েন্ট আছে, ট্যুরিস্ট পয়েন্ট আছে, সবগুলোই গেছিলাম। এটা হচ্ছে গুলমার্গের ফার্স্ট ফেজের ওপরে। ফার্স্ট ফেজের ওপরে গিয়ে অনেকক্ষণ হোল্ড করতে হয়েছিল, কারণ সেকেন্ড ফেজের মেশিন বন্ধ ছিল, যার জন্য আমরা সেকেন্ড ফেজে যেতে পারিনি। এটা ফার্স্ট ফেজের ভিউ পয়েন্ট। এখানেও তোমরা হয়তো অনেকেই সিনেমার অনেক অংশে দেখতে পাবে এই জায়গাটা। এটা গুলমার্গেরই একটা অংশ। এখানে কিছুক্ষণ আমরাও আড্ডা দিয়ে দিলাম। তারপর এখানে কিছু পোজ, ছবি তোলাতুলি, তারপর ভিউ পয়েন্টটায় বারবার ছবি তুলছিলাম, কারণ সবাই আফসোস সেকেন্ড ফেজে না যেতে পেরে সবাই এখান থেকে আবার রিটার্ন করছিল। তো আমরাও রিটার্ন করলাম ফাইনালি। তারপর চলে যাচ্ছিলাম ওখানেই একটা পয়েন্টে, সেখানে এক অসাধারণ ভিউ। এখানটা প্রথমেই মিলিটারি বেস, যদিও মিলিটারি বেসে ভিডিও করা অ্যালাউ নেই, তো সেই জায়গাটায় অ্যালাউ ভিডিও করতে পারিনি। এবার আমরা চলে যাচ্ছি এখানে শাহরুখ খানের কোনো একটা বইয়ের গানের শুটিং হয়েছিল, বইটার নাম এই মুহূর্তে আমার মনে নেই। তো তোমরা এখানের লোকেশান বা বাড়িঘর দেখলেই বুঝতে পারবে যে এখানের বাড়িঘরগুলোও সেই বইয়েতে উল্লেখ ছিল, তো দেখলেই বুঝতে পারবে এই জায়গাটাতে এই শুটিংটা হয়েছিল।
এই জায়গাটা নভেম্বর মাসের পর থেকে পুরো বরফ আবৃত থাকে। এখন বরফ নেই, নাহলে এটা পুরোই বরফে সাদা হয়ে থাকে। এক কোমর পর্যন্ত, মানে প্রায় তিন ফুট পর্যন্ত বরফ থাকে এই এলাকাটা পুরোটাই। এখানে ওই শাহরুখ খানের বইয়ের শুটিং হয়েছিল। এই এলাকাটাতেও বরফে আবৃত থাকে। তো এই সময় ওখানে যেহেতু একটু গরম, সেই জন্যে বরফ নেই। এখানে বাসিন্দাদের পুরো ন্যাচারালভাবে থাকে, মানে এখানে কোনো ইলেকট্রিসিটি নেই, কোনো নেটওয়ার্ক নেই, কোনো ফোন নেই। মানে ফোনবিহীন আজ থেকে পঞ্চাশ বছর আগে যেমন মানুষ জীবনযাপন পালন করতো, ঠিক সেইভাবে এদের জীবনযাপন পালন। সেই এলাকাটারই আমাদের একজন গাইড করছিল, ড্রাইভার ছিল, তো ড্রাইভার। এখানে গাড়ির যে সিস্টেমটা, মানে আমরা স্ক্যাম বলি অনেকে, কিন্তু স্ক্যাম না, কারণ ওখানে ওখানে যারা আদিবাসী তাদের জীবিকার জন্যে ওরা ওই সিস্টেম করেছে। মানে তোমরা যেই সকল গাড়ি জম্মু বা শ্রীনগর থেকে ভাড়া করে যাবে, সেই গাড়ি নিয়ে ওপরে যাওয়া যাবে না। এখানে শাহরুখ খানের কোনো একটা বইয়ের এই ঘরটা ব্যবহৃত হয়েছে, এই এলাকাটা। তো গাড়ি নিয়ে যেটা বলছিলাম, ওদের ওখানে গিয়ে আবার ওদের এলাকার গাড়ি ভাড়া করতে হবে। তো এটাকে আমরা স্ক্যাম বলি, কিন্তু অ্যাকচুয়ালি স্ক্যাম না, ওদের ওইটা জীবিকা। তাছাড়া ওদের চলবে না, মানে ওরা কী করবে, এখানে সেইভাবে কাজ নেই। তো আমাদের গাড়ি ওই নির্দিষ্ট পয়েন্টে রেখে তারপরে ওদের গাড়ি নিয়ে যেতে হবে। সব জায়গাতেই একই সিস্টেম, সোনমার্গ, গুলমার্গ, পরিমহল, সব জায়গাতেই একই সিস্টেম। মানে ওরা সিস্টেমটা তৈরি করেছে ওদের নিজস্ব আদিবাসীদের জন্য। এই সেই এলাকা, এখানে কোনো নেটওয়ার্ক নেই, সব কিছু বিচ্ছিন্ন। যাই হোক, এখানে ভারতের পতাকা দেখলাম। এটা হচ্ছে রাজা হরি সিংয়ের বাড়ির পাশে, মানে রাজা হরি সিং হয়তো নামটা সবাই শুনবে। হরি সিং নিয়েও কিছু বলবো, তার বাড়ি গেছিলাম। এখানটা পুরো বরফে আবৃত থাকে, বরফ রাইডিং মানে স্কেটিংগুলো হয় এখানে। নভেম্বর মাস থেকে বরফ পড়ে, প্রায় মার্চ মাস পর্যন্ত থাকে। মানে ওই টাইমটাই পুরো এখানে বরফে ভর্তি থাকে আর বরফ স্কেটিংগুলো হয়। আর এখন যেহেতু আমরা গেছি, এখন সেইভাবে বরফটা নেই এখানে। আর বরফটা আছে গুলমার্গের ওপরে, সোনমার্গের ওপরে এখন আছে, কিন্তু এখানে বরফটা নেই। এখানে এখন টেম্পারেচার ছয় সাত চলছে। তো জিরো বা মাইনাস হলে তবেই তো বরফ জমবে না ফিজিক্সের ভাষায়। যাই হোক, এখানটা বেশিরভাগ অংশই মিলিটারির আন্ডারে। আর কিছু কিছু ঘোরার পয়েন্ট, কিছু কিছু ভিউ, সেগুলো একটু একটু করে ঘুরছিলাম। এখানটা বরফের সময় দেখেই মনে হচ্ছে খুবই সুন্দর লাগবে, পরিষ্কার পরিচ্ছন্ন একটা ঢালু জমির মতো। এটা হরি সিংয়ের বাড়ি। রাজা হরি সিং ছিল কাশ্মীর, জম্মু কাশ্মীরের একটা রাজা হরি সিং। হরি সিং সম্পর্কে সবাই হয়তো ইতিহাস বা যে কোনোভাবে অনেক কিছু জানো, আর আমি ততটা জানি না, কিছুটা জানি। এটা হরি সিংয়ের প্রাসাদ, পাহাড়ের ওপরেই আছে।
তো হরি সিং কী করেছিল হয়তো অনেকেই জানো, যারা জানো না তাদের জন্য আমি কিছুটা জানি সেটা বলছি। হরি সিং হচ্ছে জম্মু কাশ্মীরকে পাস পাকিস্তানের হাত থেকে রক্ষা করেছিল। যখন পাকিস্তানিরা জম্মু কাশ্মীর অধিকৃত করতে এসেছিলো তখন হরি সিং একা প্রতিরোধ করেছিল। তো হরি সিং যখন প্রতিরোধ করতে পারছিল না তখন জওহরলাল নেহরুর সাথে যৌথভাবে প্রতিরোধ পাকিস্তানিদের প্রতিরোধ করার জন্য সহযোগিতা চেয়েছিল। তো হরি সিংয়ের ব্যবহৃত কিছু জিনিসপত্র, অস্ত্র শস্ত্র এখানে সব সংরক্ষিত রয়েছে এই মিউজিয়ামে। এবং তারই মধ্যে এখানে কিছু অস্ত্র, বন্দুক, তলোয়ার সব কিছুই রয়েছে সংরক্ষিতভাবে মিউজিয়ামে। হরি সিংয়ের বাড়িতেই একটা ছোটো মিউজিয়াম করা আছে। এখানে দশ টাকা করে এন্ট্রি ফি নেয়, আর গাড়ি যাওয়ার জন্য পঞ্চাশ টাকা নেয়। আর ব্যবহৃত সব জিনিসপত্র, ঘড়ি, আসবাবপত্র সবই কাঠের তৈরি। খুবই সুন্দর একটা এরিয়া, খুব সুন্দর পরিবেশ। যাই হোক, আমাদের মতো অনেক পর্যটক, তারপর অনেক বাঙালি পর্যটককে দেখলাম কলকাতা থেকে গেছে, দেখে খুব ভালো লাগলো। সব বাংলা।